আজ ভিডিওটা স্টার্ট করছি বিশ্বকর্মা পূজার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে সবাইকে। সবাই আমার ভালোবাসা ও প্রণাম নেবে। চলো ভিডিওটা একদম স্টার্ট করা যাক। কোথা থেকে কি হচ্ছে তোমরা সবাই জানতে পারবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি ভালো আছি। হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। আজ যেহেতু বিশ্বকর্মা পূজা, তো বিশ্বকর্মা ঠাকুর দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় 3:30। 2টোর সময় ব্রাহ্মণ চলে এসছে। জানোই তো পুজোর সময় যা হুড়োদুড়ো ব্রাহ্মণদের লেগেই থাকে। তো তার জন্য আজ 2টো থেকে, মানে 2টোর সময় প্রথমে এখানে পুজো করছে, তারপর আরও অনেক জায়গায় পুজো আছে বলে শর্টকাট মারছে আর কি, শর্টকাট করছে, সরি, কেউ কিছু মনে করো না। তো এদিকে এখন প্রায় পুজো শেষ, অঞ্জলি নেব এখন। তো লোক বেশি নেই, আমি, আমার বোন আর যাদের এখানে পুজো হচ্ছে। দেখো, ফলগুলো কাটার টাইম পাইনি, গোটা গোটা দিয়ে দিতে হচ্ছে আর কি, দিয়ে দিয়েছে। মানে প্রথমে কেউ আসেনি, পুজো যজ্ঞ টজ্ঞ সব শেষ হয়ে গেছে, তারপর আমরা আসলাম, বুঝলে। তো এখন এখানে আমরা যে বাটাগুলো এনেছি ওগুলো একটু উচুরকে দিচ্ছে। তো বর যেহেতু বাইরে কাজ করে, তো ওগুলো তো, ওখানেও তো বিশ্বকর্মা পুজো হবে, তো তার জন্য আমি একটু ফল টল কিছু কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে এদিকে হাতুড়ি টাতুড়িগুলো নিয়ে আসলাম, যেগুলো ঘরে আছে ওগুলোই। তো আমি ঘরে টুকিটাকি পুজো দিয়ে গেছি, পুরোটা দিতে পারিনি আর কি, তো ঝটপট চলে আসলাম। তো এদিকে প্রণাম করে নিই, প্রণাম করে অঞ্জলি নেব আবার, অঞ্জলি দেবে, পুজো শেষ হয়ে গেছে। তো এদিকে আমি প্রণাম করে নিয়েছি। আমার গোলুও দেখো কি সুন্দর করে প্রণাম করবে। ও আবার কি বলতো, ঠাকুরের প্রতি কোনো বাচ্চারা আছে না যে বলতে বলতে করে না, ও ঠিক করে নেবে। ও যখন ঘরেও আমি ঠাকুর দেওয়ার সময় ও করতে থাকে। তো এদিকে দেখো ঠাকুরকে বরণ টরণ করা হয়ে গেছে, এখন পাখা করে দিচ্ছে। তো এদিকে ঠাকুর বরণ করার পরে এখন যাবে হচ্ছে যে যার এখানে পুজোটা হচ্ছে ওর অনেক, মানে প্যান্ডেলের কাজ করে আর কি, আর হচ্ছে ওর অনেক গাড়ি আছে, তো সেই গাড়িগুলোকে একটু বরণ করতে যাবে। তো চলো তোমরাও চলো আমার সাথে সাথে। অন্ধকার অনেক, জানো এখনও 4টা বাজেনি, তো বুঝতেই পারছো। তো এদিকে গাড়িগুলো একে একে সবগুলো বরণ করবে। তো আমরা এদিকে আবার আমাদের কিছু কাজ আছে সেগুলো করবো, বরণ করে তারপর অঞ্জলি দেবে, বুঝলে। আমি তো আগেই প্রথমে বলে দিয়েছি যে অঞ্জলি নেব, তো আগে বরণ টরণ করে তারপর। তো আমিও এদিকে শালু, লাল শালু টালু সব কিছু এনেছি, ঘরে পুজো টুজো যাই হোক দিয়ে আসলাম। তো এখন এখানে হচ্ছে ফলগুলো যেহেতু গোটা গোটা দিয়ে দিয়েছে, তো এগুলো আবার ঠিক করতে হবে। তো এদিকে আমার বোন চলে এসেছে, এখনও অঞ্জলি নেওয়ার, এখনও যারা যারা আসবে ওদেরকে ফোন করা হচ্ছে, ওরা এখনও আসতে পারছে না। আর এদিকে জানো তো, আমাদের মানে মাছ বাজার বলে যে আমাদের এখানে, জানি না কাদের এখানে কি বলে, ভোরবেলায় যে বাজারে মাল নিয়ে যায় সেগুলো গাড়িগুলো ধুম চলাচল করছে। তো এদিকে পুজো টুজো কমপ্লিট করা হয়ে গেছে, এখন প্রায় সকাল মনে হচ্ছে 5টা বেজে গেছে। তো এখন প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে, মানে ফল টল সব কুচি করা হয়ে গেছে, কুচি করে নিয়েছি। এদিকে ফল টল কুচি করে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। প্রসাদ দিয়ে আবার আমি একটুখানি প্রসাদ নিয়ে নিয়েছি। সবাইকে প্রসাদ দিয়ে আমি প্রসাদ নিয়ে নিয়েছি। তো আমার একটু অন্যদিকে যাওয়ার আছে, তার জন্য আমি একটু বেশি করে প্রসাদটা নিলাম আর শান্তির জল নিয়ে নিয়েছি। এদিকে ঘরে এসে ঘরে কাপড় চোপড় ছেড়ে ভাত বসালাম। এদিকে ভাত হয়ে গেছে আর এদিকে সবজি বসিয়েছি। চলো দেখো কি বানাচ্ছি। এই দেখো, যেহেতু কিছু খেতে পাচ্ছি না, যারা আমার প্রথম ভিডিওগুলো দেখছো অবশ্যই জানতে পারবে কেন খাচ্ছি না। ও হ্যাঁ, বলা হয়নি তোমাদের কেন খাচ্ছি না। আমি একটু মানে কি বলতো, একটা ওষুধ খেয়েছি, তার জন্য আমার সেরকমভাবে সব কিছু খাওয়া নিষেধ আর কি। তো আলুই চলে বেশি। তো এদিকে ঘরে এসে আবার কাপড় চোপড়, যে কালকে যে লঙ্কা গেছিলাম, তো সেই কাপড় চোপড়গুলো সব ধোয়া টোয়া হয়ে গেছে। আর জল ভর্তি করার জন্য ড্রাম টাম পরিষ্কার করে রেখেছি। তো জল কখন ভর্তি করব সেটা আর জানি না। তো এদিকে একটা শাড়ি বের করে নিয়েছি, বলেছিলাম না যে একদিকে যাব, তবে এখনও বলতে পারছি না কখন যাই। তো এদিকে আবার বাবুর সাইকেলটা, তখন তো তেল সিঁদুর দিয়ে দিয়েছি, তো এদিকে শালুগুলো বেঁধে দিয়েছি। বাবুকে বলছে, বাবু তুমি কী? ও বলছে কি রশি রশি বেঁধেছি। তো বুঝতে পারছো। তো এদিকে প্রায় বিকেল গড়িয়ে গেল, সারাদিন আর ওই যে তোমাদেরকে বললাম যে আমি যাব, যাওয়া আর হয়নি, যেতে পারিনি, একটু ভেজাল লেগে গেছে, তো তার জন্য আর যাওয়া হয়নি। তো এদিকে আমি জল টল সব ভর্তি করে নিয়েছি, জল ভর্তি করে আরও টুকিটাকি কাজ করেছি। এই যে উঠোনগুলো একটু ছাপা করে নিয়েছি, ছাপা করে মানে কোদাল দিয়ে একটু এ করে দিয়েছি আর কি। আর এদিকে আজকে আবার ছাগলগুলো সব নিয়ে এসেছি, তিনটে ছাগল, এই যে তিনটে ছাগল দেখা যাচ্ছে, এগুলো নিয়ে এসেছি আর কি মায়েদের বাড়ি থেকে। যেহেতু আমার ছাগল দেনা পাওনা সব মানে আধে ভাগে ছিল, ভাই পালতো, তো এসবগুলো নিয়ে আসলাম। তো এদিকে বসে বসে আমি একটু <laughs> আমার মুরগিগুলো কী করছে সেটাই তামসা দেখছি। চলো তোমাদেরকে একটু দেখাই কী করে, এই দেখো কী করছে। তো তোমাদেরকে বলেছিলাম না যে আমি এক জায়গায় যাব, যেতে পারিনি, তো শাড়িটাও আর নিয়ে যাওয়া হয়নি। তো চলো আমি একটু কাজ করি, কারণ ছাগলগুলো তো এনেছি, ছাগলগুলো এনেছি, এগুলো তো বাঁধতে হবে, যেহেতু ঘর নেই, এখন ঘরের পিছনে ঠিক করে রাখতে হবে আর কি। তো তার জন্য বাঁশটা কেটে নিচ্ছি, খুঁটি করতে হবে, খুঁটি করে এখানে আবার গেঁথে দিতে হবে, তো নয়তো রাত্রেবেলা আবার কিসে বাঁধবো। তো এদিকে আবার আমার ভাত চাপাতে হবে। সকালবেলা ভাত মানে হচ্ছে বোন খেয়েছে, আমি খেয়েছি, আমি দুবেলা খেয়েছি। তো এখন আবার ভাত চাপাতে হবে। তো বাবু ঘুমোচ্ছে এদিকে। তো কী বলবো, আমি পুজো টুজো দিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলার পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে তো এখন যাব হচ্ছে কিছু চাপাতে। তো আমাদের সন্ধ্যাবেলার চাটা সব খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে গেছে, ভাত হয়েছে, সবজি হচ্ছে, বাবুর জন্য আলু ভাজা করে দিয়েছি, বাবুকে দিয়েছি। বাবুর কী অবস্থা করেছে দেখো না একটু, এই যে দেখো কী অবস্থা করছে ঘরে একদম জল টল ফেলে। কী করবো, বাচ্চা মানুষ, কিছু করার নেই। তো এদিকে আমি সবজি কী বানাচ্ছি দেখো, আলু, <laughs> সবার মাথা খারাপ হয়ে যাবে তাই না বলো? আলু দিয়ে আর শুটকি মাছ দিয়ে রান্না করছি আর কি। এগুলো তো আর বাবু খেতে পারবে না, তার জন্য বাবুকে আলু ভাজা করে দিয়েছি। তো বাবুর আবার একটু ঠান্ডা লেগে গেছে, এদিকে আবার গায়ে গেঞ্জি টেঞ্জি নেই, গেঞ্জি সবসময় থাকে, ও মানে একটু ভিজে টিজে গেলে তো ওর খুলে দিতে হয়। প্যান্ট ছিল, প্যান্টটাও খুলে ফেলে দিয়েছে, মানে একটু ভিজেছে শুধু। তো এদিকে সবজি হচ্ছে, সবজি হলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবুকে নিয়ে শুয়ে পড়লাম। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত। Good night, tata.